জঙ্গি সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে অসম পুলিশের এসটিএফ। হরিহরপাড়ার নিশ্চিন্তপুর থেকে বুধবার আব্বাস আলী এবং মাগুরা থেকে মিনারুল শেখকে জঙ্গি সন্দেহে দুজনকে গ্রেপ্তার করেছে তারা। যদিও স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই দুজন স্থানীয় কচিকাচাদের মাদ্রাসায় পড়ানোর কাজ করত। সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা। এসটিএফ সূত্রের দাবি, ধৃতদের সঙ্গে জঙ্গি যোগের সম্ভাবনাও উড়িয়ে দেওয়া হচ্ছে না। বাংলাদেশের জঙ্গি সংগঠনের সঙ্গে যুক্ত থাকার অভিযোগ রয়েছে ধৃত মোহাম্মদ আব্বাস ও মিনারুল শেখের বিরুদ্ধে। ধৃতদের কাছ থেকে চারটি মোবাইল এবং একটি পেনড্রাইভ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতদের সঙ্গে কে বা কারা জড়িত রয়েছেন তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা।
চিনতেন আপনার আব্বাসকে চিনতেন আপনারা?
ওগুলো বললাম তো আপনাদেরকে। হ্যাঁ
আব্বাসকে চিনতেন আপনারা?
হ্যাঁ, চিনব না কেন? এখানে আমি পোলট্রি ব্যবসা আজকে মোটামুটি দশ বারো বছর থেকে করছি, চিনি তো।
হ্যাঁ, দিয়ে তো আব্বাসকে আহ, ইয়ে পুলিশে ধরে নিয়ে গেছে জানেন?
দিয়ে দেখেন এরকমভাবে ধরে রেখেছে, তাই শুনছি লোকে বলছে আর বিশাল বিপদ পড়ে গেল। ই আর আসলে ওর ব্যবসা অন্য কি ব্যবসা, খারাপ ব্যবসা আছে আছে এইসব আসলে আছে, তাই শুনছি। আমি তো এখানে
এর আগে জেল টেল খেটেছিল?
হ্যাঁ এরকম জেল খেটেছি, সাত বছর ধরে জেল খেটে খেটে এসে ভালো হয়ে চলবে তার মনে হচ্ছে, তা আবার দেখেন অতদিন পর আবার
কি কিসের জন্য? কত কত বছর ধরে খেটেছিল? কত বছর ধরে খেটেছিল?
সাত বছর জেল খেটেছে তাই শুনছি, আমরা আবার জানি একটু একটু।
কি কি জন্য খেটেছিল? কি জন্য খেটেছিল?
এই দেখেন সেই মেয়ে বিক্রি করবে না কি, তাই মেয়ে বিক্রি করতে গেছে তাই বলছে, তাই শুনছি আমরা, তাই জানি।
হ্যাঁ
তাছাড়া তো অন্য কিছু জানি না। জেল খাটাবে না, যে মানুষের যে যা মুখে বলে তাই তা করে।
হ্যাঁ
হ্যাঁ তো পুলিশ এই তো কাল গেল রাত বাদ দিয়ে আর এক রাতে লেগেছে।
হ্যাঁ
তো কালও পুলিশ এসছিল, কী ব্যাপার কি জানি, ধরে নিয়ে চলে যাওয়ার পর আবার কাল রাতে এক গাড়ি পুলিশ এসেছিলো।
হ্যাঁ। এখানে কে কি থাক কে থাকতো?
ওই আব্বাসই থাকতো আর ওর মা থাকতো।
হ্যাঁ, দিয়ে
এখন কি কারণে নিয়ে গেলে বুঝতে পারছি না।
কারা নিয়ে গেছে?
হ্যাঁ, পুলিশে লেগেছে তার রাতে।
কারা নিয়ে গেছে? হ্যাঁ।